সরকারি তদন্ত ছাড়াই চাকরিচ্যুত দুই হাজার পঁচিশ। মাত্র আট দিনেই নোটিশে চাকরি হতে অব্যাহতির পূর্বতন যে আইন ছিল সেটি মূলত বহাল করা হচ্ছে। দাপ্তরিক কাজে বিঘ্ন সৃষ্টিকারীদের জন্য মূলত পূর্বের পুরাতন আইনটি নতুন হিসেবে বা নতুন আকারে আসছে। সরকার মূলত পুরাতন আইনটিকেই নতুন করে কার্যকর করতে যাচ্ছে। দুই হাজার আঠারো সালে যে আইনটি রহিত করা হয়েছিল সেই আইনটি মূলত এখন আবার বহাল করা হচ্ছে। তো তদন্ত ছাড়াই সরকারি চাকরিজীবীদের চাকরিচ্যুত করা যাবে? হ্যাঁ, সরকারি চাকরি আইন সংশোধন করতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। সংশোধিত আইনে বিনা তদন্তে যে কাউকে চাকরিচ্যুত বা অব্যাহতি দেওয়ার বিধান যুক্ত করা হচ্ছে। মাত্র আট দিনের নোটিশে অব্যাহতি দিতে পারবে সরকার। দাপ্তরিক কাজে বিঘ্ন সৃষ্টিকারী কর্মচারীদের বিরুদ্ধে এমন ব্যবস্থা নিতে পারবে সরকার। আইনটি সংশোধনের অনুরোধ জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। প্রধান উপদেষ্টার অনুমোদন পেলে আইনের খসড়াটি মন্ত্রিসভায় উপস্থাপন হবে। মূলত সরকারি কর্মচারী বিশেষ বিধান অধ্যাদেশ উনিশশো উনআশিতে যা ছিল সরকারি কর্মচারী আইনে তা প্রতিস্থাপনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে, অর্থাৎ যেটি বাতিল করা হয়েছিল দুই হাজার আঠারো সালে।